খুব সুন্দর একটা খাসি ছাগল দর্শক, আট নয় মাস বয়সে। চাচ্ছেন কত ভাই? তিন মাস করে খাসি ছাগল। চাচ্ছেন কত জোড়ায়? এই ছাগল দিয়ে অনেক ছাগল হবে। রোজা আছেন? আলহামদুলিল্লাহ। এগুলো কি জাতের ছাগল? কয়টা ছাগল?
আমার এই জোড়া চারি আছে
চারটা আছে দর্শক, চারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন।
চার হাজার হলে
চার হাজার মানে দুই হাজার টাকা করে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট, বাংলাদেশের সবচেয়ে বড় ছাগলের হাট, ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে দর্শক বারোবাজার ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু খামার উপযোগী খাসি ছাগল দেখাবো, হাইলন ছাগল দেখাবো, ছেলে ছাগল মেয়ে ছাগল দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন বারোবাজার ছাগলের হাট থেকে। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক পাঁচটা ছাগল, পাঁচটা ছাগল খুব ভালো ভালো জাতের। ভাই এগুলো কি জাত করে ভাই? রাম জাতের ছাগল দর্শক, আপনারা শুনলেন রাম জাতের ছাগল। এ খাসি না হেলন? সবগুলোই পাঁচটায় দর্শক মেয়ে ছাগল, পাঁচটায় মেয়ে ছাগল। আপনারা এগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। একটা সময় পরে দেখা যাবে এই ছাগল দিয়ে অনেক ছাগল হবে। খুব সুন্দর সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা ছাগল। আচ্ছা ভাই, এগুলো অ্যাভারেজে কেমন দাম চাচ্ছেন? ষোলো হাজার। ষোলো হাজার তো চাওয়া নাকি? আচ্ছা, কত হলে বিক্রি হবে? পনেরো হাজার। পনেরো হাজার দর্শক, তিন পাঁচা পনেরো, তার মানে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? রোজা আছেন? আলহামদুলিল্লাহ। এগুলো কি জাতের ছাগল?
এই হলো নেপালি।
নেপালি বলতে দর্শক এইগুলো মূলত দেশালেই, বুঝছেন?
এইটা এইটা নেপালি।
এটা নেপালি। হ্যাঁ, কান দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এটা খাসি না হেলন?
খাসি খাসি
দুইটাই খাসি, দুইটাই খাসি দর্শক আপনারা শুনলেন, আর দুইটাই খাসি। এগুলো বয়স কত মাস করে?
ভাই ও বয়স হয়তো পাঁচ মাস চার মাস কে সাড়ে চার মাস হবে।
বয়স কত মাস করে? চার পাঁচ মাস না? চার পাঁচ মাস বয়স দর্শক। খামার উপযোগী খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, জোড়ায় চাচ্ছেন কত?
জোড়া আমি দাম চাচ্ছি উনিশ হাজার।
উনিশ চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ চাওয়া। এই বিক্রি হয়তো পনেরো সাড়ে চোদ্দ।
পনেরো সাড়ে চোদ্দ দর্শক, তার মানে হয়তো বা সাত হাজার টাকা করে হলে যখন বিক্রি হবে তখন হবে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছাগলগুলো দেখা দেখি দরদাম চলছে। প্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট ছাগল। কাকা এগুলো পাঠা না পাটি?
পাটির পয়সা
পাঠির বাচ্চা। কত মাস করে?
এ ধরে মাস তিনের মতন বয়স।
দুইটা মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। জোড়ায় চাচ্ছেন কত কাকা?
চারশো ছয় হাজার।
ছয় হাজার চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবে?
দেখা যাচ্ছে যে চার হাজার হলে ব্যস্ত।
চার হাজার, মানে দুই হাজার টাকা করে। দুই হাজার টাকা করে হলে দর্শক বিক্রি হবে দুই হাজার টাকা করে। খুব সুন্দর ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে। পাঠা বাচ্চা পাটি বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাটে দর্শক প্রচুর পরিমাণে আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী ছাগল। ভাই ভালো আছেন? এটা খাসি না আইলন?
খাসি।
খাসি ছাগল। কত মাস বয়স?
আট নয় মাস বয়স।
আট নয় মাস বয়স। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খাসি ছাগল দর্শক, আট নয় মাস বয়স, বারোবাজার ছাগলের হাটে। চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে আট হাজার।
আট হাজার তো চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন?
সাত হাজার হলে।
সাত। আপনারা শুনলেন দর্শক, এই ছাগলটা সাত হাজার হলে বিক্রি হবে, সাত হাজার। কয়টা ছাগল?
আমার এই জোড়াচারি গাছ
চারটা আছে দর্শক, চারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের ছাগল?
এটা খাসি, এদের
খাসি ছাগল দর্শক, খাসি ছাগল। এটা তো দেশাল না?
না, এটা বড়ান জাত।
গড়ান যা। চাচ্ছেন কত?
এইটা দেশাল, এটা দেশাল, এটা এটা বড়ান,
এইটা গড়ান আর এইটা গড়ান, আর মাঝখানে দুইটা দেশাল।
এই দুটো দেশাল। জি, চারটে খাসি।
আচ্ছা, চারটায় খাসি, চারটায় খাসি দর্শক, চারটায় খাসি আপনারা শুনলেন। তা বয়স কত মাস করে আনুমানিক?
এটা ছয় মাস হয়েছে, এটা চার মাস, এটা পাঁচ মাস, এটাও ছয় মাস।
শুনলেন দর্শক, এই যে মূলত দুইটা ছয় মাস করে, আর মাঝের দুইটা একটা চার মাস একটা পাঁচ মাস। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বারো হাজার,
বারো হাজার। একদম বলেন তো?
একদম দশ হলে পাঁচ হাজার।
একদম দশ। দর্শক আপনারা শুনলেন, এই ছাগলটা একদম দশ হলে বিক্রি হবে। আর এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সাত হাজার,
সাত হাজার। শুনলেন দর্শক, সাত হাজার বেচা বিক্রি ছয় হলে।
বেচা ছয় হলে দেওয়া।
এটা দাম পেয়েছেন কত?
এটা বারো হাজার চাচ্ছি।
বারো হাজার। না না, দাম পেয়েছেন কত? দাম বলছে কত?
দাম ওই আট, আট সাড়ে আট।
আট সাড়ে আট বলতেছে। শুনলেন দর্শক, এটা আট সাড়ে আট বলতেছে। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আট হাজার,
আট হাজার। কত হলে বিক্রি হবে?
এটা সাড়ে সাত,
সাড়ে সাত। শুনলেন দর্শক, সাড়ে সাত। আর শেষেরটা
এটা চাচ্ছি দশ,
দশ। বেচা বিক্রি নয়।
নয় হলে।
সবগুলো সুস্থ আছে তো? আপনারা শুনলেন দর্শক, সবগুলো সুস্থ আছে। সাত হাজারে আছে, ছয় হাজারে আছে, আট হাজারও আছে, নয় হাজার আছে, তাই তো? ঠিক আছে কাকা, বেচা বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে দর্শক, খামার উপযোগী ছাগলগুলো। আর দুইটা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা এই দুইটা খাসি না হাইলন? দুইটাই খাসি দর্শক আপনারা শুনলেন। আর দুইটাই খাসি দেখতে পাচ্ছেন। কত মাস করে বয়স? বয়স কত মাস করে?
মানে মাস তিনেক করে হবে।
তিন মাস করে দর্শক, তিন মাস করে আপনারা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে তিন মাস করে খাসি ছাগল। চাচ্ছেন কত জোড়ায়?
বাইশে জোড়া দাম পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
বারো হলে বিক্রি হবে।
বারো হাজার। দর্শক ছয় হাজার টাকা করে হলে খাসি ছাগল জোড়াটা বিক্রি হবে ছয় হাজার টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। দর্শক খামার উপযোগী ছাগলগুলো, পাটা ছাগল, পাটি ছাগল ভরপুর আমদানি। কাকা এটা চাচ্ছেন কত? কাকা এগারো হাজার। দর্শক আপনারা শুনলেন, পাটা না পাটি?
খাসি। খাসি
খাসি ছাগল। দর্শক খাসি ছাগল এগারো হাজার চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতেছে এখনো দুই দাঁত। কত হলে বিক্রি হবে? কত? দশ হাজার হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন, দশ হাজার হলে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ঝিনাইদহ জেলা দর্শক বারোবাজার ছাগলের হাট। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক ছাগল কুড়াই করতে আসে। বাংলাদেশের সবচেয়ে বড় ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি। হাসিল প্রতি ছাগলে দর্শক তিনশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি ছাগল নেয় তার জন্য হাসিল কম আছে।